আপু, এটা আপনাদের বাসা?
হ্যাঁ, আমার বাসা।
তো আপনাদের বাসায় ঢুকতেই তো পরিমাণ মৌমাছির চাক আর মৌমাছি রয়েছে, এটা তো প্রবেশ করতেই ভয় লাগতেছে। তো কোনো সমস্যা হবে?
ওই যে না, এই যে লোকজন বেরোচ্ছে দেখছেন আমার বাসার থেকে। এই আসেন, আপনি ভিতরে আসেন। আপনার তবে আসতে আসেন।
ভয় লাগতেছে তো?
এই যে একটা চাক, এই জানালায় একটা চাক, এই দেখেন আপনার পিছনে, পিছনে এই যে।
আমার পিছনেও একটা রয়েছে।
হ্যাঁ, ওই যে ওই একটা রয়েছে।
ও মাই গড! দর্শক, একটি বাড়িতে দেখতে পাচ্ছেন মেন প্রবেশদ্বারের সামনে কিন্তু কয়েকটি মৌমাছির চাক, এবং শুধু এইগুলো নয়, আপনাদেরকে আরো এখানে অনেকগুলো রয়েছে। এখানে এই মৌমাছিরা যে এইভাবে চাক বেঁধে আছে, আপনাদের কোনো অসুবিধা হয় না তো?
না, অসুবিধা হয় না। আমরা ঘরের ভিতরে ঢুকছি, বাইরে যাচ্ছি।
এখানে কত বছর যাবত এই মৌমাছিগুলো এখানে যাতায়াত করে থাকে বা আপনার এখানে এসে আশ্রয় নেয়?
বাড়ি করেছি 15-16 বছর, সেই থেকেই রয়েছে মামা।
সেই থেকেই রয়েছে।
হ্যাঁ, ওরা যাতায়াত করে প্রত্যেক বছর।
তবে এখানে এই 15-16 বছর প্রতি বছরই কিন্তু আপনার এখানে এসে চাক করে।
হ্যাঁ, প্রতি বছরই চাক করে।
মানে মধুর যে সিজনটা আছে এই সিজনটাতে এরা এখানে এসে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে চলে আসে। মৌমাছিগুলো উঠছে, এরা হচ্ছে এখন ওই যে ফুলে যাচ্ছে, ফুলের থেকে তারপরে খেজুরের রস থেকে এরা ওই মধু সংগ্রহ করতে যাচ্ছে। ওই যত মধু আছে কিনা চাকে এটা পরীক্ষা করবো, বিশাল আমি বুঝি। এই যে এখনো মধু,
মধু লেগেছে? ওই লাঠির আগা দেখি।
এই দেখেন মধু আসেনি এখনো।
তো আপনারা এখান থেকে এই যে চাকটা দেখতে পাচ্ছি আমরা, এখান থেকে আপনারা কতগুলো মধু সংগ্রহ করতে পারবেন?
এই জায়গাতে 4-5 কেজি মধু হবে।
4-5 কেজি মধু হবে।
হুম,
আপু, এই যে মৌচাক, এখান থেকে মধু সংগ্রহ আপনি নিজে করেন নাকি অন্য কেউ করে?
আমি নিজে করি।
আপনি নিজে করেন? আপু, এই যে মৌমাছি থেকে আপনারা মধু সংগ্রহ করেন, তো এখানে কোনো তন্ত্র মন্ত্র কি ব্যবহার করতে হয়?
না, কোনো মন্ত্র লাগে না, সব বাজে কথা। এটা হচ্ছে নিজের কৌশল।
নিজের কৌশল।
হ্যাঁ, কৌশল যে জানে সে চাক ভাঙতে পারে।
এখানে কোনো তো এই মধু একেবারে খাঁটি মধু, তো এতে কোনো ভেজালই নাই, কারণ এটা আপনার বাড়িতে যেহেতু সেহেতু এটা ভেজাল হওয়ার কথা না।
ভেজাল নেই না। হ্যাঁ, না, আমি চিনি খাই না। দেখা যাচ্ছে এ হলো দাস মাছি, এদের যদি চিনি খাওয়ানো হয় তাহলে এরা মারা যায়।
ও,
এই জন্য এদের ওইসব কোনো খাদ্য দেওয়া যায় না। এরা না না, প্রাকৃতিক।
খাদ্য দেওয়া যায় না, এরা একেবারে প্রাকৃতিক যে ফুল থেকে যে সংগ্রহ করে সেই মধুগুলো আহরণ করে এখানে এরা জমা করে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এভাবে আপনারা প্রতি বছর এই মধু এখান থেকে সংগ্রহ করে কি আপনাদের ফ্যামিলির চাহিদা মিটিয়েও কি আপনারা বাজারজাত করে থাকেন?
হ্যাঁ, আমার বিক্রি করা হয় বাজারে, মানে বিভিন্ন লোকে নিয়ে যায়, আর যারা একবার নিয়েছে তারা বারবারই নেয় আমার এই জায়গা থেকে মধু।
কারণ এটা খাঁটি মধু, এই কারণে মানুষের চাহিদাটা বেশি।
খাঁটি মধু। হ্যাঁ
তাক আছে এই মৌমাছিতে আপনি কি হাত দিতে পারবেন?
হ্যাঁ, পারবো।
একটু আমাদের একটু হাত দিয়ে দেখান তো, এই মৌমাছি আপনার কামড়াবে না?
না, এই যে হাত দিলাম।
মাশাআল্লাহ। দর্শক দেখুন যে আসলে বনের পশু প্রাণীরাও কিন্তু মানুষের ভালোবাসার কাছে কিন্তু তারা একেবারে আনুগত্য স্বীকার করে, সেটাই তার বাস্তব প্রমাণ। এখান থেকে কেউ যদি মধু সংগ্রহ করতে চায়, আপনি কি আপনার ফোন নাম্বারটা এবং আপনার অ্যাড্রেসটা কি তাদের উদ্দেশ্যে বলবেন?
হ্যাঁ, বলতে পারবো।
তো আপনি
আমার হলো ডিস্ট্রিক্ট হচ্ছে যশোর, থানা ঝিকরগাছা, নাম Hiramoni Akter, mobile number 01774002109। অবশ্যই, কারণ আমার এই মধুর পরে আর কি সংসার চলে, কিন্তু ভেজাল দিইনি তো।
জি।
যদি কেউ ভেজাল দিলে একবার নিলে তারা আর নেই না। তাই এগুলো দেখা যাচ্ছে আল্লাহ আমার দিয়েছে, আল্লাহ সৃষ্টি, এতে যদি আমি দু নম্বরই করি তা আমার কি আর আল্লাহ তাতে বেরাজি হবে।
জি। তো দর্শক, আপনারা যদি খাঁটি মধু নিতে চান তাহলে আপনারা আপুর সাথে যোগাযোগ করবেন। আর দেখতে পাচ্ছেন আপুর বাড়িতে কিন্তু এরকম প্রতি বছরই এই মৌমাছিগুলো এসে থাকে এবং এখানে চাক বেঁধে থাকে। আর আপু কিন্তু সেখান থেকে এই মধু সংগ্রহ করে থাকেন, আর সেটা নিজের ফ্যামিলির চাহিদা মিটিয়েও তিনি কিন্তু বাজারজাত করে থাকেন।